আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আমার নতুন কিছু শিখতে খুবই ভাল লাগে অ্যান্ড তার থেকে বেশি ভাল লাগে নতুন কিছু শেখাতে। তো আমি আজকে শেখাবো কিভাবে গুগল ফর্ম তৈরি করতে হয়। তো কথা না বাড়াই আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোমে, ডাবল ক্লিক অ্যান্ড then এই যে এখানে যে আইকনটা আছে না, এখানে আমরা চলে যাব। আর নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এই যে ডক্স লেখা আছে না, ডক্স, এখানে ডক্সে ক্লিক করব। ডক্সে ক্লিক করার পর এই যে ডক্সের একদম বাম পাশে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে ক্লিক করার পর আমরা দেখতে পাবো ফর্ম। ফর্মসে ক্লিক করব। ফর্মসে ক্লিক করার পর দেখো এখানে একটা ব্ল্যাঙ্ক ফর্ম আছে, তারপর হচ্ছে এখানে অনেকগুলো কি টেমপ্লেট দেওয়া আছে। আমি টেমপ্লেট কাস্টমাইজ করেও করতে পারবো, আবার যদি না আমার মনে হয় যে আমি নিজের মতো করে করব একটা ফর্ম, তাহলে আমি নিজের মতো করেও করতে পারবো। তো আমি চাচ্ছি যে আমরা নিজের মতো করে একটা ফর্ম তৈরি করব। তো ব্ল্যাঙ্ক ফর্মে আমি ক্লিক করলাম, এ তো চলে আসছে আমার কাছে একটা ব্ল্যাঙ্ক ফর্ম। এখন আমি চাচ্ছি যে আমার স্টুডেন্টদের কাছে আমি কিছু ডাটা কালেক্ট করব। তো আমি ফর্মের নাম দেবো হচ্ছে ডাটা কালেকশন ফর্ম। তো ডাটা কালেকশন ফর্ম, ওকে, ফর্মের নাম দেওয়া শেষ। এখান থেকে ফর্মের নাম দিতে হবে। তো এই তো এখানে দেখো নামটা কিন্তু চলে আসছে। তারপর আমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছি আনটাইটেল কোয়েশ্চেন, আমরা এখানে ক্লিক করব। এখন আমি ফার্স্টেই স্টুডেন্টের নাম নেব, সো এখানে আমি নেমটা সিলেক্ট করে দেব, সরি লিখে দেব নেম। ওকে, এখন নেমটা কি শর্ট আনসার না, এই যে দেখো এখানে ক্লিক করলে অনেক কিছু দেখতে পাবো, short answer, paragraph, multiple choice. তো আমি চাচ্ছি যে এটা শর্ট আনসার হবে নেমটা। তো শুধু তো নেম নিও না আমরা ফর্মে, তাই না, একটা ফর্মের নাম থাকে আর অনেক কিছু আমি যেটা চাই আর কি। এখন আমি চাচ্ছি যে স্টুডেন্টের অ্যাড্রেসটা নিব। সো এখানে যে প্লাস আইকন আছে না, প্লাস আইকনে ক্লিক করবো। এই দেখো এখানে আরেকটা বক্স চলে আসছে। এখানে আমি লিখবো যে তার অ্যাড্রেসটা, এখানে সে অ্যাড্রেস দেবে, E double D R A double S address. Okay, অ্যাড্রেসটা তো আর শর্ট আনসার হয় না, তাই না? এখানে ক্লিক করে প্যারাগ্রাফ সিলেক্ট করে দেবো, সরি অ্যাড্রেস প্রনাউন okay address, name নিব, অ্যাড্রেস নিব, অ্যান্ড তাদের আমি নিব নাম্বারটা নিব। হ্যাঁ, এখানে আমি নিব contact number, C O N T A C T, contact কন্ট্যাক্ট নাম্বার, এখানে একটু স্পেস দিই, ওকে। তারপরে এটা হলো, এটাও শর্ট আনসার হবে। এখন আমি চাচ্ছি যে স্টুডেন্টের পিকচার নেব। হ্যাঁ, পিকচার কীভাবে নিতে হয়, আমি আরেকটা প্লাস আইকনে ক্লিক করব। তো দেখো এখানে লিখে দেবো picture, P I C T U R E picture. তো পিকচার নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, মাল্টিপল চয়েস, এই যে এখানে এই আইকনে ক্লিক করার পর দেখতে পাবে যে ফাইল আপলোড, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে কন্টিনিউ করে দিলে এখন আমাদের স্টুডেন্টরা কি করতে পারবে, এখানে পিকচারও দিতে পারবে। তো আরও বিভিন্ন কিছু যার যেটা প্রয়োজন সেটা দিয়ে সে ফর্ম তৈরি করতে পারবে। সো ফর্ম তৈরি করা আমাদের আপাতত শেষ। এখন এই যে দেখো এখানে কাস্টমাইজ থিম নামে একটা অপশন আছে না, এখানে ক্লিক করার পর আমরা এখানে চুজ ফাইল, আপলোড, ব্রাউজ, এখান থেকে নিজেদের মতো করে ছবি দিতে পারবো। আর আমরা যদি না চাই এখান থেকে একটা কোনো কালার দিয়ে দিলাম, ব্লু দিলাম, তো ব্লু কালার একটা ফর্ম হয়ে গেল। এখন ফর্ম তৈরি করা শেষ। এটা কিভাবে আমি শেয়ার করব? শেয়ার করার জন্য আমাকে এটা অবশ্যই পাবলিশ করে দিতে হবে। এটা যে পাবলিশ করে দিব, অ্যান্ড then আমার কাজ হচ্ছে এটার লিঙ্কটাকে কপি করা। হুম, তো লিঙ্কটাকে এই যে কপি করব, এখানে আছে শর্ট অ্যান্ড ইউআরএল, আমি এটাকে শর্ট করে নেব, বড় বড় লিঙ্ক আসলে ভালো লাগে না, তো এটা শর্ট করে এই যে কপি করে নিলাম। এখন আমি যে কোনো জায়গায় এটা শেয়ার করতে পারবো। তো তারপরে এখানে দেখো কোয়েশ্চেন রেসপন্স, রেসপন্সে ক্লিক করলে আমরা এটা আসলে কোথায় দেখতে পাবো, এই যে দেখো এখানে ক্রিয়েটে যদি ক্লিক করি, আমার স্টুডেন্টরা যখন আমাকে রেসপন্স করবে তখন এই যে আমি ওদের সব ইনফরমেশনগুলো কী করব এখানে দেখতে পারবো। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.